হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও আজকে মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পর, কারণ আমি মাঝখানে খুবই ব্যস্ত ছিলাম আর বেশি ব্যস্ততা থাকার জন্য আমি এডিটিং করতে পারিনি, সেজন্য আমি এখন ভিডিওগুলো এডিটিং করছি। তো যাই হোক, দেখো আমি ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আমি বাড়ি পৌঁছার আগ পর্যন্ত আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন আমি ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো আমাদের জীবনগুলো এরকমই যে বাড়ি পৌঁছে এক গ্লাস না জল, না একটু চা, না কিছু, না টিফিন, এক ড্রেসটা পর্যন্ত আমি চেঞ্জ করিনি বা আমার বরমশাইও চেঞ্জ করেনি। দেখো আমরা ব্যাগ ঘাড়ের থেকে নামিয়েই আমরা দুজনে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য লেগে পড়েছি, দুজনে সাফ সাফাই করার জন্য। তো বাড়িতে তো থাকি না, যখন আমরা কোয়ার্টারে আসি তখন কোয়ার্টারে এসেই আমাদের শুরু হয় যুদ্ধ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা।
বিছাই দিলাম।
আর বাড়ি গিয়ে শুরু হয় আমাদের যুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্নের। তো কিছু করার নেই, যখন বাড়ি যাই তখন বাড়িতে ওই একই অবস্থা, যখন এখানে আসি তখন এখানে একই অবস্থা।
বাবারে,
তো বাড়িতে গিয়ে কয়েকদিন থাকার পরে যখন একটু বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় চারোদিকটা সব কিছু, তখনই আবার আমাকে ব্যাগ গুছিয়ে চলে আসতে হয় এখানে।
এরকম এসে ইল্লা ইল্লা করে বেড়ায় না।
তো কিছু করার নেই। দেখো আমার বরমশাইও না খাওয়া না দাওয়া এসে বেচারা লেগে পড়েছে আমার সাথে সাথে, একটু হাত করে দিচ্ছে হাতে হাতে, কারণ আমি তো এত কাজ আমি তো একা করতে পারবো না, আমার একটু আবার ডাস্ট অ্যালার্জি আছে। তো সেজন্য আমি এই ধুলোবালিগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার খুবই কষ্ট হয়, আর করলেও আমার খুব প্রবলেম হয়, সেজন্য আমাকেও ও হেল্প করে দিচ্ছে। আর বাবু, বাবুর কথা কি বলবো, বাবু তো এসেই একদম শুয়ে পড়েছে বিছানার মধ্যে, কারণ কি করবে, বাচ্চা মানুষ তো, কারণ ট্রেনে এসে জার্নি হয়ে যায়, সেও মানে শরীরটা খারাপ লাগে তারও, আমাদের তো লাগেই, কিন্তু আমাদের কিছু করার নেই, তবুও আমাদের এই দেখো বাবু শুয়ে পড়েছে, তবু আমাদের করতে হবে।
তোকে ডাকছি কখন থেকে, তুই এখানে শুয়ে আছিস।
তো সেজন্য আমরা দুজনে করছি, বাবুকে আর কিছু বলিনি। তো এরকম করেই আমাদের জীবনগুলো চলে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি কি, ফৌজি মানুষের জীবন মানে তার ফ্যামিলির জীবন এরকমই চলতে থাকে। আর তারপরে দেখো বাড়ি এসে আমি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে মোটামুটি দু থেকে তিন ঘন্টা এগুলো সাফসাফাই করেছি। তারপরে দেখো আমি স্নান টান করে পুজো দিব এখন মায়ের মন্দিরে, কারণ আমি অনেকদিন থেকে মায়ের মন্দিরে পুজো দিই না।
পচে পচে গেছে, পচে গেছে।
তো বাড়িতে এসেই স্নান টান করে মায়ের পুজো না দিলে আমার আবার খেতে খেতে ভালো লাগে না।
লিচু দাও কয়টা ঠাকুরকে।
তো সেজন্য আমি এসে আগে স্নান করে মায়ের মন্দিরে পুজো দেবো বলে মায়ের মন্দিরে চলে গেলাম।
তো মায়ের পুজোর জন্য আমি কিছু ফুল তুলে নিলাম এখান থেকে, আমাদের গার্ডেন থেকে। তো আমি তো বাড়িতে থাকি না, তোমরা সবাই জানো। তো আমাদের বাড়িতে ভাড়াটিয়া আছে, তো ওরাই একটু একটু ফুল লাগায়, আর আমি থাকি না, তো সেরকম ফুল টুল লাগানো হয় না। তো যাই হোক, আমি সেখান থেকে কিছু ফুল তুলে আমি এখন মায়ের পুজো দিব। তারপর মায়ের পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। তো দেখো, তিন দিন জার্নি করার পরে খাওয়া দাওয়া করলে যে শরীরটা লাগে, যতক্ষণ খাইনি ততক্ষণ ঠিক আছে, খেলেই শরীরটা এতটাই খারাপ লাগে বলার মতো কিছু নয়, বিছানা ছাড়া কোনো উপায় নেই।
নাই মা বাবা ভালো
তো দেখো, আমি খাওয়া দাওয়া করে আমরা তিনজনে শুয়ে পড়েছি একটু রেস্ট করার জন্য। তো শুয়ে তো পড়েছি, কিন্তু দেখো শুয়ে পড়েও রেস্ট করার কোনো উপায় নেই। এই যে বাবু শুয়ে বদমাশি শুরু করেছে। ও এদিকে একবার হ্যাঁ আমাকে চিমটি কাটছে, ওর বাবাকে একবার চিমটি কাটছে। তো এরকম তো যাই হোক, আমি একটু রেস্ট করার পরে চলে গেলাম আমি হ্যাঁ দিদির সাথে আর জেঠির সাথে দেখা করতে।
ও দিদি,
তো অনেক দিন পর বাড়ি এসেছি, তো জেঠির সাথে দেখা না করলে ভালো লাগে না।
ও বাবা,
তো আমি একটু মিষ্টি আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমি দেখা করতে চলে গেলাম জেঠির সাথে। তো জেঠির শরীরটা খুব ভালো নয়, তো সেজন্য আমি তাড়াতাড়ি করে চলে গেলাম।
ও ছাওয়া,
তো আগের দিন থেকেই জেঠির শরীরটা বেশ খুব
হ্যাঁ
হ্যাঁ
খারাপ ছিল। তো দেখো জেঠি, আমি এসে দেখি জেঠি শুয়ে আছে।
কতক্ষণ থেকে ডেকাং শুনিও না শুনিও না, উঠো।
নিয়ে
হ্যাঁ দাঁড়াও, উঠো।
নিয়ে ওই খাঙে না।
না খাইলেও খাও, সন্দেশ ইল্লে কতক্ষণে।
হ্যাঁ
আচ্ছা কেমন আছেন দেখো, কেমন আছেন?
হ্যাঁ
ভালো আছেন?
ওটা ভালো নাই, কালিয়ে খাবারের নাম।
হুম, কি গরম লাগেছে না রোদখানা?
হ্যাঁ
আমি ফ্যানত বসে গরম লাগেছে। আচ্ছা বাস।
হাতি যে বেড়াই হোক।
দেখো তো দেহটা কেমন খারাপ হয়েছে, আর দেখো শরীরের চামড়াগুলো ঢিলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে হাতি বেড়াই লাগাও
সে ঘুরো তো, সন্দেশ তো খান তো মা,
আর ছোয়ার জিনিস গুটিয়ে দিবেন না।
পরে আনা যাবে কি জিনিস খাবে।
তো যাই হোক, জেঠির সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম বসে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পারলে ভিডিওটি শেয়ার করো। আর নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।